নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় 2.1 এর সেট ও ফাংশন এর সর্বপ্রথম অঙ্কটি, যেটি আমাদেরকে প্রশ্ন করছে সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আমরা জানি সেটকে দুইভাবে প্রকাশ করা হয়, তালিকা পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতি। আজকে আমরা একটি নিয়ম শিখব, সেটা হচ্ছে ক নং খ গ এবং গহ চারটি প্রশ্নতে বলছে সেটগুলোকে এই যে সেট দেওয়া আছে, অর্থাৎ বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুগুলোর সমাহারকে আমরা সেট বলতে পারি। তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, অর্থাৎ সংখ্যা আকারে নিয়ে যেতে বলছে আমাদেরকে। আমরা প্রথমেই ক নং প্রশ্নের সমাধানে চলে যাই। এখানে লিখলাম ক নং প্রশ্নের সমাধান কি বলা আছে আমরা একটু দেখি। সেকেন্ড ব্র্যাকেট, এটাকে বলা হয় এক্স, এটাকে বলা হয় এপসাইলন বা বিলংস টু, অর্থাৎ বাংলায় বলতে পারি আমরা উপাদান। এন, এন হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা, এটাকে বলা হয় সাচ that বা সাচ that বা জেনো বা জেনো। X square greater than 9 এবং x cube less than 130, এই দুইটা শর্ত আছে এখানে। অর্থাৎ এক্স কে স্কোয়ার করলে 9-এর চেয়ে বড় হতে হবে এবং এক্স কে কিউব করলে 130-এর চেয়ে ছোট হতে হবে। এই সকল উপাদানকে আমরা ক নং সেট বলবো। এইভাবে আমাদের কিভাবে প্রকাশ করতে পারি আমরা একটু দেখি। এখানে আমরা কি লিখবো, এখানে এন সমান সমান স্বাভাবিক সংখ্যা। তোমরা জানো স্বাভাবিক সংখ্যাগুলো কি কি, 1 থেকে শুরু হয়ে অসীম পূর্ণ সংখ্যা পর্যন্ত সংখ্যাগুলোকে আমরা বলতে পারি স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ 1 2 3 4 5 6 7 এরকম, এর কোনো শেষ নাই, অসীম সংখ্যা পর্যন্ত হতে পারে। তাহলে আমরা শুরু করব। এখন এখানে আমরা যদি x ধরে নিই, এই মানগুলোকে যদি x ধরি, এখন x সমান সমান 1 হলে x এর মান, কারণ এখানে বলছে ন্যাচারাল বা স্বাভাবিক সংখ্যা উপাদান হচ্ছে এই x এর, অর্থাৎ x এর উপাদান হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যা। তাহলে x সমান সমান যদি 1 হয়, তাহলে আমরা লিখবো x সমান সমান 1 হলে, তাহলে এখানে যে নিয়মটা আছে এই নিয়মটা কি, এটা দেখবো এবং এটা দেখবো। তাহলে আমরা একটু দেখি x square মানে 1 এর উপরে স্কোয়ার করলে কি হয়, 1 হয়। এইটা কি বলো তোমরা, এটা কি 9-এর চেয়ে বড়? এটা তো এখানে যে চিহ্ন থাকবে ওই চিহ্নটাই দিব, কিন্তু আমরা নিজেদের মন মতো কিন্তু কোনো চিহ্ন দিতে পারবো না। অর্থাৎ 9-এর চেয়ে এই 1 বড়, এই কথাটা কি ঠিক? ঠিক না, তাহলে এটা এখানে কেটে দিব যদি ঠিক না হয়, এবং মানে সত্য না বা গ্রহণযোগ্য নয়। এক্স কিউব, এখানে বলছে এক্স কিউব, অর্থাৎ 1-এর উপরে কিউব, 1-এর উপরে কিউব করলে 1ই হয়। 130, এর চেয়ে এই কথাটা মানে 130-এর চেয়ে এক ছোট, কথাটা সত্য। কিন্তু যেহেতু একটি শর্ত পূরণ করে না, দুইটার যে কোনো একটা যদি না মানে তখন কিন্তু আমরা এটা সেট হিসাবে লিখতে পারবো না। তাহলে আমরা এখানে লিখতে পারি এটা কি না গ্রহণযোগ্য না বা শর্ত মানে না, এই কথাটা লিখতে পারি শর্ত মানে না বা শর্ত পূরণ করে না বা গ্রহণযোগ্য নয়, এই কথাটা লিখতে পারি। এখন x1 তো হবে না, 1 সেটের উপাদান হবে না। এখন যদি দেখি x সমান সমান 2 হলে এটা কি হয়, অর্থাৎ এক্স স্কোয়ার অর্থাৎ 2 এর উপর স্কোয়ার মানে 4, 4 কি এই 9-এর চেয়ে বড়? 4 বড় না, তার মানে এটা বাদ, greater than not greater than. এবং এক্স কিউব মানে কি 2 এর উপরে কিউব, তাহলে 2 এর উপর যদি কিউব করে তাহলে 8, 130-এর চেয়ে ছোট। কিন্তু আমরা দেখি এই জায়গায় শর্তটা মানে না, যা কিনা 9-এর চেয়ে বড় না। এখানে বলছে স্কোয়ার করার পরে সেটা হতে হবে 9-এর চেয়ে বড়, এই পাশটা ফাঁকা না, এই পাশের সংখ্যাটা বড় হতে হবে। কিন্তু এখানে দেখা যায় যে এই 2 এর উপর যদি স্কোয়ার করা হয় তখন কিন্তু 4 হয়, সুতরাং এটা সঠিক না। তাই আমরা এখানে লিখতে পারি ওই, ওই মানে কি এই যে শর্ত মানে না, বা সমান সমান চিহ্ন দিতে পারো তোমরা। x equal to 3 হলে কি হয় আমরা একটু দেখি, এক্স স্কোয়ার সমান সমান 3, 3-এর উপর স্কোয়ার মানে কি 3 3 9। এরপরে এখন তোমরা একটু বলো, এইটা বলছে 9 এর চেয়ে বড় এই পাশে, এটা তো 9। যদি এরকম তারা বলতো যে এই যে ইকুয়াল গ্রেটার দেন, অর্থাৎ ইকুয়াল গ্রেটার দেন যদি বলতো, তার মানে এটা দ্বারা বোঝানো হইতো 9-এর সমান সমান বা 9-এর চেয়ে বড়। কিন্তু এখানে কিন্তু সমান সমান দেয় না, এখানে তারা অবশ্যই বলে দিছে 9 এর চেয়ে বড়। আসলে এটা 9-এর চেয়ে বড় না, 9-এর সমান সমান, মানে এটা হবে না, এটা কাইটে দিলাম। এবং মানে এই এটাও কি শর্ত পূরণ করে না আমাদের। 3-এর উপর যদি কিউব করে কত হয় 27, 130-এর চেয়ে ছোট এটা, এটাও একই ওই ওই মানে কি শর্ত মানে না। এরপরে আমরা এক্স এর মান 3 হলেও হয় না, তাহলে আমরা এক্স সমান সমান 4 দিয়ে দেখব। এক্স সমান সমান 4 হলে দেখব এক্স স্কোয়ার মানে 4 এর উপরে স্কোয়ার, 4 এর উপর স্কোয়ার করলে হয় কত 4 4 16। আমরা একটু দেখি, এই যে 9-এর চেয়ে 4 4 এটার উপর স্কোয়ার করে 16 হয়, তাহলে 9-এর চেয়ে বড় 16, কথাটা সত্য তাই না? তার মানে এটা আমরা আর কেটে দিব না এরকম। এবং এক্স কিউব মানে কি 4 এর উপরে কিউব, 4 এর উপরে কিউব করলে কি হয়, অর্থাৎ 4 গুণ 4 গুণ 4, 4 4 16, 4 16 64। তাহলে আমরা এখানে লিখলাম 64। দেখো তো এই শর্তটা কি মানে 130-এর চেয়ে ছোট 64, অবশ্যই কথাটা বা শর্তটা মানে। তাহলে আমরা এখানে লিখবো শর্ত মানে বা গ্রহণযোগ্য, এই কথাটাও লিখতে পারো তোমরা চাইলে, যে গ্রহণযোগ্য গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য গ্রহণযোগ্য নয়। আমরা দেখি যে এই 4 কিন্তু শর্ত মানে, এই যে দুইটা শর্ত বলা আছে এই শর্ত দুইটা মানতেছে তারা। তার মানে এখন দেখবো আবার 5 মানে কিনা। কতক্ষণ পর্যন্ত করব? যতক্ষণ পর্যন্ত শর্ত না মানবে ততক্ষণ পর্যন্ত আবার করতেই থাকবো আমরা। তাহলে x সমান সমান 5 হলে আমরা একটু দেখবো x সমান সমান যদি 5 হয়, x square মানে 5, 5 এর উপর স্কোয়ার মানে 5 5 25, 25 কি এই 9-এর চেয়ে বড় 25? এখানে যেহেতু গ্রেটার দ্যান দেওয়া আছে মানে 9-এর চেয়ে 25 বড়, এবং কথাটা সত্য। এবং এক্স কিউব আমরা যদি দেখি এক্স কিউব মানে 5-এর উপরে কিউব, 5-এর উপরে যদি কিউব করি তার মানে হচ্ছে 5 গুণ 5 গুণ 5, 5 5 25, 5 25 125। তাহলে 125 130-এর চেয়ে ছোট, 130-এর চেয়ে 125 ছোট, অবশ্যই ছোট, তার মানে কি শর্ত মানে, রাইট? তার মানে 5ও শর্ত মানে। এরপর দেখবো x সমান সমান 6 হলে, x সমান সমান 6 হলে কি হয়? এক্স স্কোয়ার মানে 6-এর উপরে স্কোয়ার মানে 6 6 36, 36 কি এই 9-এর চেয়ে 36 বড়? অবশ্যই, তার মানে প্রথম শর্তটা ঠিক আছে। এবং দ্বিতীয় শর্তটা একটু দেখি আমরা, এক্স কিউব, রাইট? তার মানে 6-এর উপরে কিউব, 6-এর উপরে কিউব মানে 6 গুণ হবে 6 গুণ 6 গুণ 6, 6 6 36, 36 গুণ 6। আমরা একটু দেখি 6 6 36-এর 6 হাতে আমার 3, 3 6 18 আর 3 21, 216, 216 হয়। আচ্ছা এখন তোমরা একটু বলো, এই 130 এই শর্ত কিন্তু এদের শর্ত আমি কখনোই ব্রেক করতে পারবো না, আমারটা হয় মানবে অথবা মানবে না, কিন্তু এই যে less than, greater than, square, cube এগুলোকে আমি কখনো পরিবর্তন করতে পারবো না। সুতরাং এখানে দেখা যায় যে 130-এর চেয়ে 216 বড়, কিন্তু তারা বলছে লেস দেন, তার মানে এই কথাটা সত্য না। তার মানে এখানে এইটা মানে ঠিক, কিন্তু এটা মানে না, যেহেতু একটাও মানে না, যে কোনো একটি যদি না মানে তখন সেটা উত্তর হবে না। সুতরাং এখানে বলতে পারি গ্রহণযোগ্য নয় বা শর্ত মানে না, শর্ত মানে না বা শর্ত পূরণ করে না, তোমরা নিজের ভাষায় লিখবা। তাহলে আমি দেখি দুই জায়গাতে তারা শর্ত পূরণ করে, আমাদের যে অঙ্কে শর্তটা দেওয়া আছে। সুতরাং এরপরে তোমরা লিখবা, সুতরাং নির্ণেয় সেট সমান সমান এখানে কত কত মানে 4 এবং 5 না, 4 এবং 5, এটা হচ্ছে আমাদের আনসার। কারণ দুইটি জায়গায় তাদের যে বলা রয়েছে অঙ্কে, তাদের যে শর্ত দেওয়া আছে, এই শর্ত শুধুমাত্র দুইটি জায়গায়, অর্থাৎ এক্স এর মান যখন 4, এক্স এর মান যখন 5 হয় তখন এই শর্ত দুইটি মানে। সুতরাং নির্ণেয় সেট হবে 4 এবং 5। সেটকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখতে হবে এবং প্রতিটি উপাদানকে কমা দ্বারা আলাদা করে রাখতে হবে। এভাবেই মূলত সেটকে প্রকাশ করা হয়ে থাকে। আমাদের ক নং প্রশ্নের সমাধান শেষ। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিব। এরপর আমরা খ নং প্রশ্নে চলে যাই। আমরা এখানে খ নং প্রশ্নের উত্তরগুলো লিখি। সেকেন্ড ব্র্যাকেট এক্স এপসাইলন বা বিলংস টু জেড, এখানে আমরা লিখব জেড। এরপরে x square greater than 5, x square greater than 5 এবং এক্স কিউব, এক্স কিউব এটাকে বলা হয় less than equal, less than equal 36, 36। এটা হচ্ছে আমাদের খ নং প্রশ্ন। এটা যে খ নং প্রশ্ন, তোমাদের অনেক বইয়ে বা গাইডে কিন্তু এখানে স্কোয়ার দেওয়া আছে, আসলে নতুন বইয়ে কিন্তু এখানে কিউব দেওয়া, মনে থাকে জানো। এখন আমরা লিখব এখানে, এখানে কিন্তু আগে ছিল এন, এখন হয়ে গেছে জেড। তোমরা জানো এন হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা, শূন্যের চেয়ে বড় সকল পূর্ণ সংখ্যাই হচ্ছে ন্যাচারাল নাম্বার। জেড হচ্ছে পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক সংখ্যাকে আমরা বলবো পূর্ণ সংখ্যা। সকল ধনাত্মক ঋণাত্মক শূন্য সহ আমরা বলবো তাকে জেড। অর্থাৎ এখানে জেড সমান সমান 0 plus minus 1 plus minus 2 plus minus 3, এর কোনো শেষ নাই, প্লাস মাইনাস 4, এরকম অসীম হতে থাকবে। অর্থাৎ জেড দ্বারা মূলত পূর্ণ সংখ্যাকে বোঝায়, আর পূর্ণ সংখ্যা শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক সংখ্যাই হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন আমরা এই জায়গাতে কি কি মান বসাবো দেখো। প্রথমে x সমান সমান 0 হলে এক্স এর মান তো এখানে 0 বসাতে হবে যেহেতু, তাহলে আমরা এখানে লিখে নিতে পারি চাইলে x সমান সমান, এখন এই মানগুলো বসাবো 0 plus minus 1 plus minus 2 plus minus 3 plus minus 4, তাই না? এরকম অসীম সংখ্যা বসাবো এক্স এর মান। এখন আমরা এক্স এর মানগুলো বসাবো। সুতরাং x সমান সমান 0 হলে, যেহেতু এখানে পূর্ণ সংখ্যা তাই 0 বসাতে হবে, তাহলে এখানে শর্তটা কি এক্স স্কোয়ার মানে শূন্যের উপরে স্কোয়ার, এক্স এর মান 0, শূন্যের উপরে স্কোয়ার শূন্যই হয়। যা কি এখানে বলছে গ্রেটার দ্যান 5, এটা কি সত্য? 5-এর চেয়ে বড় শূন্য না, এটা বাদ কাইটে দিব, মানে শর্ত মানে না। এবং এক্স কিউব, এক্স কিউব মানে 0 কিউব, এটা কি তোমার 36 বা 36-এর চেয়ে, আমরা এখানে লিখতে পারি 0, 36 বা 36-এর চেয়ে ছোট, এইটা ছোট ঠিক আছে, কিন্তু এখানে একটা শর্ত মানে না, তাহলে আমরা এখানে লিখবো শর্ত মানে না বা পূরণ করে না, এই কথাটা লিখতে পারি আমরা। এরপরে এক্স এর মান যদি প্লাস মাইনাস, কিন্তু এগুলো সব প্লাস মাইনাস প্লাস মাইনাস, যেহেতু এটি পূর্ণ সংখ্যা, plus minus plus minus plus minus, আচ্ছা সবগুলোর আগে প্লাস মাইনাস হবে। দেখি এক্স এর মান যদি প্লাস মাইনাস 1 হয় তাহলে কি হয়, প্লাস মাইনাস 1 স্কোয়ার, মানে কি কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি জোড় থাকে তখন প্লাস মাইনাস উভয় কি প্লাস হয়ে যায় 1, যা কিনা 5-এর চেয়ে বড়, এক কি 5-এর চেয়ে বড় না, তার মানে শর্ত মানে না। এবং আমরা মুখস্থ লিখবো, একটা না মানলেই অঙ্ক হবে না ওইটা। এক্স কিউব মানে হচ্ছে প্লাস মাইনাস 1 এর উপরে কিউব, যেটা কিনা 0 বা শূন্যের চেয়ে এখানে সরি এটা মান হবে কত 1, প্লাসেরও একবার 1 হবে মাইনাসেরও কিন্তু একবার 1 হবে। কারণ কি আমি একটু বলি, প্লাস 1 এর উপরে কিউব যদি হয় তাহলে হবে কি 1, মাইনাস 1 এর উপর যদি কিউব হয় তার মানে মাইনাস 1 গুণ মাইনাস 1 গুণ মাইনাস 1, সুতরাং মাইনাস 1 হবে। তাহলে মাইনাসের ক্ষেত্রে কিন্তু মাইনাসটা দিতে হবে অবশ্যই তোমাকে, যেহেতু কিউব আছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এই যে মাইনাস 1 কিউব এটা কিন্তু বা এই মানটা কিন্তু 36 বা 36-এর চেয়ে ছোট, 36-এর চেয়ে ছোট, কারণ মাইনাস 1 36-এর চেয়ে ছোট, প্লাস 1ও তো 36 বা 36-এর চেয়ে ছোট। কিন্তু এই জায়গাতে শর্ত যেহেতু মানে না, আমরা এখানে লিখবো শর্ত মানে না, অথবা বলতে পারো তোমরা প্রদত্ত শর্তটি মানে না। এরপরে x equal to plus minus 2 যদি হয়, আমরা যদি এখানে লিখি 2, তাহলে 2 এর মান কত বলতো 4 হয়। 4 কি 5-এর চেয়ে বড়? না, এর জন্য আমি কাইটে দিলাম, এই 5-এর চেয়ে 4 বড় না। এবং এখানে x cube মানে কি এখানে প্লাস মাইনাস 2 কিউব 36, শর্ত মানে না। কেন মানে না জানো তোমরা? এই জায়গাতে কিন্তু যখন 4 হয় প্লাসের তখন কিন্তু এটা গ্রহণযোগ্য হয় না, কারণ এখানে এটা 5-এর চেয়ে কি ছোট 4। যদি এখানে প্লাস মাইনাস 3 হয় এক্স এর মান দেখবো যদি 3 হয়, দেখো এখানে হবে কি বলতো 9, 9 যা 5-এর চেয়ে বড়, এই 9 5-এর চেয়ে, এই যে 5-এর চেয়ে এই সংখ্যাটা বড় হবে, তাহলে 5-এর চেয়ে এটা বড়। এখানে মাইনাস 3 এর উপরে যদি স্কোয়ার হয় তাহলে কত হয় মাইনাস 3 গুণ মাইনাস 3 মানে 9 প্লাসের, আর প্লাসের হলেও কি হয় প্লাসের 9, সুতরাং প্লাসের 3ও গ্রহণযোগ্য, এখানে মাইনাসের 3ও গ্রহণযোগ্য। এবং এটা যদি গ্রহণযোগ্য হয় পরেরটা একটু দেখবো, এক্স কিউব সমান সমান প্লাস মাইনাস 3 কিউব, এটা 36 বা 36-এর চেয়ে ছোট হবে বলছে, 36 বা 36-এর সমান বা 36-এর চেয়ে ছোট। একটু দেখি আমরা হয় কিনা। -3 এর উপরে কিউব মানে কত হয় -27, আবার +3 এর উপরে কিউব মানে +27। দেখো প্লাসের 3 মাইনাসের 3, আমরা যদি প্লাসের 3 হয় 27, যা 36-এর চেয়ে ছোট। এখানে -3 মানে -27, যা কিনা তোমার 36 -27, এটা কি 36-এর চেয়ে ছোট না? অবশ্যই ছোট। আবার এখানে যদি -3 দিই তাও কিন্তু গ্রহণযোগ্য হয়, কারণ এখানে স্কোয়ার আছে, সেটা প্লাসের হয়ে যায়, যা কিনা 5-এর চেয়ে বড়। সুতরাং এখানে উভয় ক্ষেত্রে কিন্তু শর্ত মানে, যেহেতু উভয় ক্ষেত্রে শর্ত মানে, তাহলে আমরা লিখবো কি এখানে শর্ত পূরণ করে, পূরণ করে বা শর্ত পূরণ করে বা শর্ত মানে, তুমি তোমার ভাষায় লিখবা যেখানে গ্রহণযোগ্য হবে। এরপরে কতক্ষণ পর্যন্ত আমরা লিখবো, এখন দেখি 4 হলে হয় কিনা, +/- 4, এখানে কত হয় বলতো, 4-এর উপরে স্কোয়ার মানে 4 4 16, 16 তো 5-এর চেয়ে বড়, এটা বড় না, এটা কিন্তু গ্রহণযোগ্য হয়েছে। এখন 4 এটা তো বড়, এটা শর্ত মানে, এবং আমরা একটু দেখবো এখানে এক্স কিউব মানে +/- 4 কিউব, এটা হয় কিনা, এই শর্তটা কি মানে, আমরা একটু দেখি। +4, আমরা +4 এর উপর যদি কিউব করি তাহলে কি হয়, 4 গুণ 4 গুণ 4, 4 4 16, 4 16 64। এখানে বলছে কি 36 বা তার চেয়ে ছোট, 36 বা তার চেয়ে ছোট, কিন্তু এখানে হয়ে গেছে 64। তাহলে এই শর্তটা কি প্লাসেরটা মানে? মানে না। কিন্তু যদি আমি এখানে মাইনাস দেই, দেখো মাইনাস যদি দিলাম, এখানে মাইনাস হবে -4 -4 মাইনাস। আচ্ছা এখানে দেখো 4 4 16, 4 16 64, -64, -64 কি 36-এর চেয়ে ছোট? অবশ্যই -64 36-এর চেয়ে ছোট। আবার এখানে যখন তোমার প্রশ্ন থাকতে পারে এখানে তো প্লাসের 4 মানে না, কিন্তু এখানে প্লাসের 4ও মানে, এই শর্তে প্লাসের 4ও মানে মাইনাসেরও 4 মানে, কিন্তু যেহেতু এখানে প্লাসের 4 মানে না, সুতরাং এখানেও প্লাসের 4 হবে না। এখানে -4 স্কোয়ার, তাই না? -4 স্কোয়ার, দেখো -4 স্কোয়ার মানে 4 4 16, এই মাইনাসও কিন্তু প্লাস হয়ে যায়। সুতরাং এখানে কিন্তু -4 গ্রহণযোগ্য, এখানে কিন্তু -4 গ্রহণযোগ্য, কারণ তাহলে -64 যা কিনা 36-এর চেয়ে ছোট মাইনাস মান। সুতরাং এইটাও আমার গ্রহণযোগ্য, এটাও গ্রহণযোগ্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে যদি প্লাসের 4 নেই, এখানে যদি প্লাসের 4 নেই, তখন কিন্তু শর্তটা পূরণ করে না, ফোরেরটা মানে না, কিন্তু মাইনাসেরটা মানে। সুতরাং আমরা এরপরে আর লিখবো না এই শর্তটা কি মানে, শর্ত মানে। আচ্ছা, শর্ত যদি মানে, প্লাসেরটা কি মানে? এরপরে লিখতে পারি আমরা এখানে, তার মানে -4 মানে, মাইনাস তুমি যত লিখবা সবগুলো মানে, কিন্তু এক্স সমান সমান +4 হলে আমরা যদি একটু দেখি 4 4 16, 16, ঠিক আছে, এটা মানে, কিন্তু এভাবে এক্স কিউব অর্থাৎ 4-এর উপরে যদি কিউব করে 4 16 যা 36 বা 36-এর চেয়ে ছোট না, এটা শর্ত মানে না, শর্ত মানে না, শেষ। তার মানে প্লাসের যেহেতু একটা মানে না, সুতরাং আর কখনোই প্লাসের মানবে না। আর মাইনাসের যেহেতু মানতেছে, তার মানে যত মাইনাস মান সবগুলো কিন্তু তোমার দেখবা এই যে 36 এর চেয়ে ছোটই হবে। কিন্তু প্রশ্ন থাকতে পারে এখানে কেন মানে, কারণ আমরা জানি কোনো সংখ্যার উপরে যেরকম -5, এই শর্ত কি মানে? অবশ্যই মানে। -5 কেন? প্রথমটার উপরে আছে স্কোয়ার, আমি স্কোয়ার যদি দিই তাহলে কত হয় 25, তাহলে এই 25 5-এর চেয়ে 25 বড়, এই 5-এর চেয়ে 25 বড়, এই মানবে। এরপর যদি এখানে আমি কিউব দিই তাহলে কি হয় -125, যা কিনা 36 বা 36-এর চেয়ে ছোট। তাহলে এক জায়গায় স্কোয়ার আর এক জায়গায় কিউব হওয়াতে সকল মাইনাস মান গ্রহণযোগ্য কোন জায়গা থেকে, যা কিনা -3 থেকে। সুতরাং আমরা এখানে উত্তরটা লিখব এভাবে, নির্ণেয় সেট, নির্ণেয় সেট কি অসীম সংখ্যক মাইনাস হবে, এইটা কিন্তু শর্ত মানে -4 শর্ত মানে, -3 শর্ত মানে, এরপরে +3 শর্ত মানে, আর কোনো শর্ত মানে না। প্লাসের একটা শর্ত মানবে না তোমার 3 ব্যতীত, কারণ এখানে কিন্তু তখন 36-এর চেয়ে বেশি হয়ে যাবে মানগুলো, কারণ এখানে কিউব আছে, এখানে কিউব। তবে অনেক পুরান বইতে স্কোয়ার দেওয়া আছে বা ভুল, তবে এভাবেও কিন্তু অঙ্ক হবে। তোমার এখানে -4 -5ও কিন্তু শর্ত মানে, তোমরা চাইলে -5ও লিখতে পারো। অর্থাৎ এরকম অসীম সংখ্যক মাইনাস মানগুলো গ্রহণ করে। যেরকম আমি যদি তোমাদেরকে একটু উদাহরণ দেই, এই জায়গাতে কি -6 মানে? অবশ্যই মানে, কারণ শর্তটা কিন্তু এভাবে ছিল x square greater than 5, মানে 5-এর চেয়ে বড় হতে হবে। তাহলে এক্স এর মান যদি 5 হয় তাহলে -5 হয়, তাহলে আমরা -5 লিখলাম। তাহলে -5 -5 কত? এই যে দেখি -5 গুণ -5 যেহেতু দুইবার, তাহলে +25 হয়ে যায়। এই যে এখানে যদি +25 হয়, যা কিনা 5-এর চেয়ে তো বড়, এই শর্ত তো মানে 5-এর চেয়ে বড়। আবার বলা আছে এক্স কিউব এই 36 বা এর চেয়ে সমান, তো এখানে যদি -5 লিখি তাহলে এখানে কিন্তু তোমার -125 হয়, যা কিনা 36 বা 36-এর চেয়ে ছোট। তাহলে উভয় কথাই তো সঠিক। সুতরাং মাইনাস মান কিন্তু অসীম সংখ্যক গ্রহণ করতেই থাকবে। এটা ছিল তোমাদের খ নং প্রশ্ন। এখন আমরা চলে যাব গ নং প্রশ্নে, যেগুলো আমরা খুব দ্রুত করে যাব। এক্স এপসাইলন বা এক্স বিলংস টু এন বা ন্যাচারাল নাম্বার সাচ that বা যেন এক্স 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, নাকি 6 এর গুণিতক এই কথাই বলছে, তাহলে আমাদের এইগুলোর প্রয়োজন হবে না। 36 এর গুণনীয়ক আমরা যদি লিখি, গুণনীয়ক গুলো অর্থাৎ 36 কে কতগুলো সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এগুলো হচ্ছে এর গুণনীয়ক। 1 দ্বারা ভাগ করা যাবে, 2 যায়, 3 যায়, 4 যায়, 5 যায় না, 6 যায়, কারণ 6 ছক 36, কারণ 6 ছক 36 হলে এখানে দেখবো 4 নং 36, 3 12 36, 18 দুগুণি 36, 36 অক্ষে 36, শেষ। এরপরে 6 এর গুণিতক, 6 এর গুণিতক, 6 এর গুণিতক কি? 6 ঘরের নামটা 6 একে 6, 6 দুগুণি 12, তারপর হচ্ছে 3 6 18, 4 ছক 24, 5 ছক 30, 6 ছক 36, 6 7 42, এরকম ডট ডট ডট, মানে গুণিতকের কোনো শেষ নেই। সুতরাং নির্ণেয় সেট হবে আমাদের কি কি হবে আমরা দেখি। অর্থাৎ 36, এখানে বলছে 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক হতে হবে। তাহলে এখানে কোনটা কোনটা মিলে দেখো, এই 6, এই 6 আছে 6, এরপর এখানে 12, এখানে 12, 12, এখানে 18, এখানে 18, 18, এরপর এখানে 36, এখানে 36, 36। এই হচ্ছে আমাদের সেট। অর্থাৎ 36-এর গুণনীয়ক এবং 6 এর গুণিতকের মধ্যে থাকবে, গুণিতকের শেষ নাই, কিন্তু গুণনীয়ক তো 36-এর পর আর নাই, কারণ 1 থেকে ওই সংখ্যা পর্যন্ত যতগুলো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে ওইটাই তো তার গুণনীয়ক। আর গুণিতকের সর্বনিম্ন হচ্ছে ওই সংখ্যাটি 6 কে 6, 6 2 12। তাহলে আমরা তো 36-এর উপরে কখনোই গুণনীয়ক পাবো না, সুতরাং আমাদের আর গুণিতকে যেতেও হবে না। এই হচ্ছে তোমাদের গ নং প্রশ্নের তালিকা পদ্ধতিতে সেটে প্রকাশ করো এর উত্তর। এরপরে আমরা ঘ নং প্রশ্নটি দেখব। এন, এন মানে কি বলতো? স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা মানে কি লিখতে পারি? শূন্যের চেয়ে বড় সকল পূর্ণ সংখ্যা। এখানে 1 2 3 4 5 6 এরকম অনেকগুলো হতে পারে চাইলে। সুতরাং এখন এক্স, এই এক্স এর সকল উপাদান ন্যাচারাল সংখ্যা হবে, তার মানে এক্স এর মান আমরা 1 2 3 4 5 6 7 বসিয়ে পাই, এই কথাও লিখতে পারি। এক এক সময় তোমরা লিখতে পারো বিভিন্নভাবে। সুতরাং এক্স সমান সমান 1 হলে, এখানে কি ন্যাচারাল নাম্বার না, তাহলে এক্স সমান সমান 1 হলে কি হয় আমরা একটু দেখি। যেহেতু প্রথমটা আছে কিউব, তাহলে একের উপরে যদি কিউব করি আমরা জানি একই হয়। এটা কি 25-এর চেয়ে বড় বলতো তোমরা? এই যে এটা কি 25-এর চেয়ে বড়? এখানে যেহেতু যে চিহ্ন দেওয়া আছে গ্রেটার দেন এটাই বলতে হবে। এটা 25-এর চেয়ে বড় না, মানে এটা কাইটে দিব, মানে এটা শর্ত মানে না। এবং x to the power 4 মানে একের পাওয়ার 4, এটা কি 264-র চেয়ে ছোট? অবশ্যই ছোট, কিন্তু দেখা যায় যে এই শর্তটা যেহেতু পূরণ করে না তাই এটা গ্রহণযোগ্য নয়। আমরা এখানে লিখতে পারি চাইলে গ্রহণযোগ্য নয়।
এইভাবে লিখতে পারি। এরপরে x সমান সমান 2 হলে x এর মান যদি আমি 2 বসাই তাহলে কি হবে, এর উপরে কিউব আছে, 2 এর উপরে কিউব মানে কি 8 হয়, 8 কি এই 25-এর চেয়ে বড়? বড় না, সুতরাং এটাও হবে না। এবং x to the power 4 মানে কি 2 এর উপরে 4, 2 এর উপরে যদি 4 হয় তাহলে কত হয় 16 নাকি? আমরা একটু দেখি, যদি 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 8 দুগুণি 16, রাইট? 16, যা কিনা 264-র চেয়ে ছোট। কিন্তু কাজ হবে কি, এইখানে তো শর্ত মানে না, যদি না মানে তাহলে এটাও গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য নয়। এরপরে আমরা x সমান সমান 2 এর পরে 3 হলে, x সমান সমান যদি 3 হয় তাহলে আমরা 3 এর উপরে কিউব দিব, তাহলে কত হয় 27, রাইট? 27 কিন্তু 25-এর চেয়ে বড়, এই যে এটার চেয়ে এটা কিন্তু বড় 27। এবং আমরা এখানে এই শর্তটা পূরণ করছে, x to the power 4 মানে 3 এর উপরে 4 সমান সমান কত হয় আমরা একটু দেখি, 3 কয়বার, 4 বার, 3 3 3, তাহলে 3 3 9, 3 9 27, 3 27 কত 81। সুতরাং আমরা একটু দেখি, এখানে লিখি 81, যা কিনা 264-র চেয়ে ছোট, এই 264-র চেয়ে 81 ছোট, 25-এর চেয়ে 27 বড়। সুতরাং আমরা দেখলাম যে x এর মান 3 যখন, তখন কিন্তু এটা গ্রহণযোগ্য। তাহলে আমরা দেখি x equal to 4 এ কি গ্রহণযোগ্য হয় কিনা। তাহলে x সমান সমান 4 হলে 4 এর উপরে কিউব, তাহলে 4 এর উপরে যদি কিউব হয় 64 হয়, তাই না? 4 4 16, 4 16 64, তাহলে 64 যা কিনা 25-এর চেয়ে বড়, এটা গ্রহণযোগ্য। এরপরে আমরা একটু দেখি x to the power 4 মানে 4, এখন এখানে x এর মান 4, তাহলে 4 এর উপরে পাওয়ার যদি 4 দিই আমরা কি হয় আমরা একটু দেখি, 4 বার 1 2 3 4, 4 4 16, 4 16 64, 64 গুণ 4, 64 গুণ 4, তাহলে 4 4 16, হাতে আমার 1, 4 7 24 আর 1 25, 256 হয়, রাইট? 256, 256, এখানে হবে 256, যা কিনা 264-র চেয়ে, দেখো 264 এর চেয়ে ছোট 256, মানে এটাও গ্রহণযোগ্য। তাহলে আমরা এখানে কি লিখবো, এটা গ্রহণযোগ্য, গ্রহণ, এটাও কি বলতো গ্রহণ বা শর্ত মানে গ্রহণযোগ্য, আমরা দুইটা পাইলাম গ্রহণযোগ্য। এরপরে x equal to 4 হলে না, x equal to 5 এটা হবে না, কারণ এখানে 200 অলমোস্ট 264-র কাছাকাছি 256 আসছে, এর চেয়ে অনেক বড় হয়ে যাবে। তাহলে x equal to 5 হলে কিন্তু আমার তো করে দেখাতে হবে কতক্ষণ না পর্যন্ত গ্রহণযোগ্য না হয়। তাহলে x equal to 5 হলে, অর্থাৎ x এর মান যদি 5 হয়, এর উপরে কিউব, তার মানে 5কে যদি আমরা তিনবার করি তাহলে হয় 125, তাহলে যা 25-এর চেয়ে বড়, দেখো 25-এর চেয়ে 125 বড়, এটা মানছে। এবং x to the power 4 মানে 5 এর উপরে পাওয়ার 4, 625, 625 যা কি 264-র চেয়ে, 264-র চেয়ে কি ছোট? এই যে লেস দেন 264-র চেয়ে কি ছোট 625? না, ছোট না, বড়। সুতরাং এটা হবে না, তার মানে এটা কি গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। সুতরাং আমরা পেয়ে গেলাম, আমরা দেখি যে 3 এবং 4 এই দুইটা কি গ্রহণযোগ্য। সুতরাং লিখবো, সুতরাং নির্ণেয় সেট কত? 3 এবং 4, কারণ এই দুইটা শর্তই আমাদের পূরণ করে। আমরা 1 বসালে 2 বসালে দেখা যায় যে এখানে যে দুইটা শর্ত দেওয়া আছে এই শর্ত 1 এবং 2 ফলো করে না। 3 যদি হয় তখন কিন্তু এই শর্ত মানে, 4-এও হয়, 5-এ এই শর্ত আবার এখানে মানে না। সুতরাং এই গহনং সেটের উপাদানও হবে 3 এবং 4। 3 এবং 4 যেহেতু মানে, এর জন্য 3 এবং 4 হবে এই সেটটি। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আরো বিস্তারিত তোমাদের অন্যান্য বিষয়ে আলোচনা করা হবে।